قال النبي صلى الله عليه وسلم ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات؟
قال النبي صلى الله عليه وسلم ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات؟
قالوا بلى يا رسول الله।
قالوا بلى يا رسول الله।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উপস্থিতিতে বললেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি এমন তিনটা বিষয়ের কথা তোমাদেরকে বলবো, যেই তিনটা জিনিস যদি তোমরা আমল করো তাহলে তোমাদের গুনাহ মাফ হতে থাকবে আর আল্লাহর দরবারে সম্মান বাড়তে থাকবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উপস্থিতিতে বললেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি এমন তিনটা বিষয়ের কথা তোমাদেরকে বলবো, যেই তিনটা জিনিস যদি তোমরা আমল করো তাহলে তোমাদের গুনাহ মাফ হতে থাকবে আর আল্লাহর দরবারে সম্মান বাড়তে থাকবে।
এমন তিনটা জিনিস কি, যেই তিনটা জিনিস আমল করলে আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ করে দেবে?
এমন তিনটা জিনিস কি, যেই তিনটা জিনিস আমল করলে আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ করে দেবে?
এমন তিনটা জিনিস কি, যেই তিনটা জিনিস আমল করলে আল্লাহ পাক তোমাদের সম্মান বাড়িয়ে দেবে, নেকির খাতায় নেকি জমা হতে থাকবে?
এমন তিনটা জিনিস কি, যেই তিনটা জিনিস আমল করলে আল্লাহ পাক তোমাদের সম্মান বাড়িয়ে দেবে, নেকির খাতায় নেকি জমা হতে থাকবে।
এ কেমন যেন সদকায়ে জারিয়ার মতো কাজ করলাম, এখন লাভ হতে থাকলো হতে থাকলো।
এ কেমন যেন সদকায়ে জারিয়ার মতো কাজ করলাম, এখন লাভ হতে থাকলো হতে থাকলো।
সাহাবায়ে কেরাম সবসময় চাইতেন নেক আমলের বিষয়, তারা সব সময় আগ্রহ প্রকাশ করতেন কিভাবে বেশি নেক আমল করা যায়।
সাহাবায়ে কেরাম সবসময় চাইতেন নেক আমলের বিষয়, তারা সব সময় আগ্রহ প্রকাশ করতেন কিভাবে বেশি নেক আমল করা যায়।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, আমি কি তোমাদেরকে বলবো না এমন তিনটা বিষয়, যেই তিনটা বিষয় যদি তোমরা আমল করো তোমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তোমাদের সম্মান বাড়তে থাকবে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, আমি কি তোমাদেরকে বলবো না এমন তিনটা বিষয়, যেই তিনটা বিষয় যদি তোমরা আমল করো তোমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তোমাদের সম্মান বাড়তে থাকবে।
সাথে সাথে সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ।
সাথে সাথে সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ।
হুজুর অবশ্যই বলুন, আমরা তো এটা চাই, আমরা তো এটা খুঁজতেছি এমন জিনিস।
হুজুর অবশ্যই বলুন, আমরা তো এটা চাই, আমরা তো এটা খুঁজতেছি এমন জিনিস।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ দেখেন,
হুইল পাউডার পানিতে গুলে রেখেছেন, একটা জামা দিয়ে রাখছে।
হুইল পাউডার পানিতে গুলে একটা জামা দিয়ে রাখছে, এখন কি হচ্ছে?
এখন কি হচ্ছে? ওই পাউডারের কাজও করতেই আছে করতেই আছে, তাই না?
ওই পাউডারের কাজও করতেই আছে করতেই আছে, তাই না?
ঠিক তেমনি ভাবে এমন তিনটা আমলের কথা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বললেন, যেই তিনটা আমলের একটা একটা যদি তুমি করতে থাকো আল্লাহ পাক তোমার গুনাহ মুছতে থাকবে।
ঠিক তেমনি ভাবে এমন তিনটা আমলের কথা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বললেন, যেই তিনটা আমলের একটা একটা যদি তুমি করতে থাকো আল্লাহ পাক তোমার গুনাহ মুছতে থাকবে।
সাবান দ্বারা যেরকম ময়লা সাফ হতে থাকে, ওরকম তোমার কলবের ময়লা গুনার দ্বারা গুনার ময়লাগুলো এই আমলের দ্বারা সাফ হতে থাকবে, আর আল্লাহ পাকের দরবারে তোমার সম্মান বাড়তে থাকবে, জামা আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে।
সাবান দ্বারা যেরকম ময়লা সাফ হতে থাকে, ওরকম তোমার কলবের ময়লা গুনার দ্বারা গুনার ময়লাগুলো এই আমলের দ্বারা সাফ হতে থাকবে, আর আল্লাহ পাকের দরবারে তোমার সম্মান বাড়তে থাকবে, জামা আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে।
Washing powder.
Washing powder
তিনটা, কয়টা?
কয়টা?
সাহাবায়ে কেরাম সবার চোখ রসুলের দিকে।
সাহাবায়ে কেরাম সবার চোখ রসুলের দিকে।
আমার নবী আজকে এই তিনটা জিনিস কি বলবেন?
আমার নবী আজকে এই তিনটা জিনিস কি বলবেন?
তার মধ্যে একটা আমার নবী বললেন ইসবাগুল উযু আলাল মাকারিহ, ও আমার সাহাবায়ে কেরাম, ভালোভাবে উযু করা।
তার মধ্যে একটা আমার নবী বললেন, ইসবাগুল উযু আলাল মাকারিহ। ও আমার সাহাবায়ে কেরাম, ভালোভাবে উযু করা।
কি করা?
কি করা?
ভালোভাবে, জানতেন করে উজু করবে না, ভালোভাবে উজু করবে।
ভালোভাবে জানতেন করে উযু করবে না, ভালোভাবে উযু করবে।
যতটুকু জায়গা ধোয়ার কথা অতটুকু জায়গায় যেন ভালোভাবে পানি পৌঁছে যায়।
যতটুকু জায়গা ধোয়ার কথা ততটুকু জায়গায় যেন ভালোভাবে পানি পৌঁছে যায়।
আল্লাহ পাক সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজ পড়তে যাবে, নামাজ পড়তে ইচ্ছা করবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাকে সুন্দর করে ধুয়ে ফেলবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং আঙ্গুলের মাথা থেকে নিয়ে কেনু সহ সুন্দর করে ধুয়ে ফেলবে, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমাদের মাথা মুছে করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পায়ের টাকনু সহ টাকনু সহ সুন্দর করে ধুইবে।
আল্লাহ পাক সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজ পড়তে যাবে, নামাজ পড়তে ইচ্ছা করবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাকে সুন্দর করে ধুয়ে ফেলবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং আঙ্গুলের মাথা থেকে নিয়ে কেনু সহ সুন্দর করে ধুয়ে ফেলবে, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমাদের মাথা মুছে করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পায়ের টাকনু সহ টাকনু সহ সুন্দর করে ধুইবে।
কোরআনে এই চারটি কথা বলেছে, এই চারটা ফরজ।
কোরআনে এই চারটি কথা বলেছে, এই চারটা ফরজ।
হুজুর ফরজ কয়টি?
হুজুর ফরজ কয়টি?
হুজুর ফরজ কয়টি?
হুজুর ফরজ কয়টি?
এক নাম্বার সমস্ত চেহারা সুন্দর করে ধোয়া, দুই নাম্বার কেনু পর্যন্ত কেনু সহ ভালো করে ধোয়া, তিন নাম্বার মাথা মুসেহ করা, চার নাম্বার টাকনু সহ ভালো করে ধোয়া।
এক নাম্বার সমস্ত চেহারা সুন্দর করে ধোয়া, দুই নাম্বার কেনু পর্যন্ত কেনু সহ ভালো করে ধোয়া, তিন নাম্বার মাথা মুসেহ করা, চার নাম্বার টাকনু সহ ভালো করে ধোয়া।
সুন্নত আছে, মুস্তাহাব আছে।
সুন্নত আছে, মুস্তাহাব আছে।
উজুর উজুর সুন্নাত মুস্তাহাব ফরজ সুন্নাত মুস্তাহাবগুলো ঠিক ঠিক মতো পালন করার নাম সুন্দর করে উজু করা।
উজুর সুন্নাত মুস্তাহাব ফরজ সুন্নাত মুস্তাহাব গুলো ঠিক ঠিক মতো পালন করার নাম সুন্দর করে উজু করা।
আমার নবী বলেন, তোমরা যদি সুন্দর করে উজু করো, এই উজুর মাধ্যমে তোমার গুনাহ মাফ হইতে থাকবে।
আমার নবী বলেন, তোমরা যদি সুন্দর করে উজু করো, এই উজুর মাধ্যমে তোমার গুনাহ মাফ হইতে থাকবে।
কেমন মাফ হইতে থাকবে?
কেমন মাফ হইতে থাকবে?
অন্য হাদিসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াজ্জা ফাহসানাল উযুআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, যে ব্যক্তি সুন্দর করে উজু করবে, আমার নবী ডাক দিয়ে বলা, উম্মতেরা শুনে রাখো, উজুর পানিগুলো ঝরে ঝরে যেতে থাকবে আর তোমার শরীর থেকে গুনাহগুলো ঝরে ঝরে পড়তে থাকবে।
অন্য হাদিসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, যে ব্যক্তি সুন্দর করে উজু করবে, আমার নবী ডাক দিয়ে বলে, উম্মতেরা শুনে রাখো, পানিগুলো ঝরে ঝরে যেতে থাকবে আর তোমার শরীর থেকে গুনাহগুলো ঝরে ঝরে পড়তে থাকবে।
উজু এক নাম্বার কি?
উজু এক নাম্বার কি?
উজুর দ্বারা কি হয়?
উজুর দ্বারা কি হয়?
গুনাহ মাফ হয়। কেমন মাফ হয়?
গুনাহ মাফ হয়।
অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন যে তুমি সুন্দর করে উজু করবে, তা উজুর পানির সাথে ফোটার সাথে তোমার শরীরের গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যেতে থাকবে।
কেমন মাফ হয়? অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন যে তুমি সুন্দর করে উজু করবে, তো উজুর পানির সাথে ফোটার সাথে তোমার শরীরের গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যেতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি
ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি
নদীর কিনারায়, প্রবাহিত নদীর কিনারায় উজু করছেন, আর আল্লাহ পাক উনাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে উনি দেখতেছেন অমুকের এই গুনাহগুলো উজুর পানির সাথে ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে।
নদীর কিনারায়, প্রবাহিত নদীর কিনারায় উজু করছেন, আর আল্লাহ পাক ওনাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে উনি দেখতেছেন অমুকের এই গুনাহগুলো উজুর পানির সাথে ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে।
বু হানিফা বুদ ইমামে বা সফা, বু হানিফা বুদ ইমামে বা সফা, আসিরাজে উম্মতানে মুস্তফা।
বু হানিফা বুদ ইমামে বাসফা, বু হানিফা বুদ ইমামে বাসফা, আসিরাজে উম্মতানে মুস্তফা।
এমন তিনটা জিনিস, যেই তিনটা জিনিস আমল করলে তোমার গুনাহ মাফ হইতে থাকবে এবং তোমার সম্মান আল্লাহর দরবারে বাড়তে থাকবে।
এমন তিনটা জিনিস, যেই তিনটা জিনিস আমল করলে তোমার গুনাহ মাফ হইতে থাকবে এবং তোমার সম্মান আল্লাহর দরবারে বাড়তে থাকবে।
তার মধ্যে এক নাম্বার হলো সুন্দর করে উজু করা।
তার মধ্যে এক নাম্বার হলো সুন্দর করে উজু করা।
সুন্দর করে
সুন্দর করে
এখনকার সময় বিশেষ করে পায়ের আঙ্গুলগুলো হুম ভালো করে খেলাল করা, ধুয়ে ফেলা।
এখনকার সময় বিশেষ করে পায়ের আঙ্গুলগুলো হুম ভালো করে খেয়াল করা, ধুয়ে ফেলা।
এক কথায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন সুন্দর করে ধোয়া হয়ে যায়।
এক কথায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন সুন্দর করে ধোয়া হয়ে যায়।
শুধু তাই নয়, সুন্দর করে উজু করলে আরো অনেক লাভের কথা হাদিসে পাকের মধ্যে আসছে।
শুধু তাই নয়, সুন্দর করে উজু করলে আরো অনেক লাভের কথা হাদিসে পাকের মধ্যে আসছে।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলুগুল হালিয়াতু মিনাল মুমিনি হাইসু ইয়াবলুগু আল উযুআ।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলুগুল হালিয়াতু মিনাল মুমিনি হাইসু ইয়াবলুগু উযুআ।
আমার নবী ডেকে বলেন, জান্নাতের মধ্যে এই সমস্ত পুরুষদেরকে আল্লাহ পাক অলংকার পরাবে।
আমার নবী ডেকে বলেন, জান্নাতের মধ্যে এই সমস্ত পুরুষদেরকে আল্লাহ পাক অলংকার পরাবে।
কি পরাবে?
কি পরাবে?
অলংকার। জান্নাতে পুরুষদেরকে অলংকার পরিধান করানো হবে।
অলংকার। জান্নাতে পুরুষদেরকে অলংকার পরিধান করানো হবে।
দুনিয়াতে তোমাদের অলংকার পরতে নিষেধ করেছে পুরুষদেরকে, তোমাদের এই মনের বাসনা অলংকার পরিধান করা, আমি আল্লাহ পাক জান্নাতে তোমাদেরকে অলংকার পরিধান করাবো।
দুনিয়াতে তোমাদের অলংকার পরতে নিষেধ করেছে পুরুষদেরকে, তোমাদের এই মনের বাসনা অলংকার পরিধান করা, আমি আল্লাহ পাক জান্নাতে তোমাদেরকে অলংকার পরিধান করাবো।
বলে কতটুক পর্যন্ত পরিধান করাবেন?
বলে কতটুকু পর্যন্ত পরিধান করাবেন?
বলে আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, তোমার উজুর পানি যত জায়গা পর্যন্ত যাবে অত দূর পর্যন্ত স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা জহরাতের অলংকার আমি জান্নাতে পরিধান করাইয়ে দেব।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, তোমার উজুর পানি যত জায়গা পর্যন্ত যাবে অত দূর পর্যন্ত স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা জহরাতের অলংকার আমি জান্নাতে পরিধান করাইয়ে দেব।
जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करो, हुर गिल्मा जितनी नियामत है तू, सबसे बढ़कर नियामत दीदार तू।
जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करो, हुर गिल्मा जितनी नियामत है तू, सबसे बढ़कर नियामत दीदार तू।
শুধু কি তাই? বলে উজুর দ্বারা আরো কত ফজিলত রয়েছে।
শুধু কি তাই? হুজুর দ্বারা আরো কত ফজিলত রয়েছে।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুম গুররুম মুহাজ্জালুন মিন আসরিল উজু।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুম মুহাজ্জালুন মিন আসরিল উযু।
কিয়ামতের ময়দানে এই সমস্ত উজুকারীদেরকে আল্লাহ পাক কেমন সম্মান দান করবেন?
কিয়ামতের ময়দানে এই সমস্ত উযুকারীদেরকে আল্লাহ পাক কেমন সম্মান দান করবেন?
বলে যারা সুন্দর করে উজু করেছে দুনিয়াতে, আল্লাহ পাক উজুর পানি যতদূর পর্যন্ত গিয়েছে ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নূরে আলোক উজ্জ্বল করে দিবে।
বলে যারা সুন্দর করে উযু করেছে দুনিয়াতে, আল্লাহ পাক উযুর পানি যতদূর পর্যন্ত গিয়েছে ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নূরে আলোক উজ্জ্বল করে দিবে।
উজুর পানি যত দূর যাবে, ধুতে বলেছে এই পর্যন্ত, আমি যদি এই পর্যন্ত ধুই তো এই পর্যন্ত নূরে আলোকিত হয়ে যাবে কিয়ামতের ময়দানে।
উজুর পানি যত দূর যাবে, ধুতে বলেছে এই পর্যন্ত, আমি যদি এই পর্যন্ত ধুই তো এই পর্যন্ত নূরে আলোকিত হয়ে যাবে কিয়ামতের ময়দানে।
হুম, কিন্তু ফরজ এই পর্যন্ত, আমি ধুইছি কোন পর্যন্ত?
ফরজে পর্যন্ত আমি ধুইছি কোন পর্যন্ত?
এই পর্যন্ত কেন ধুইছি? আমার অলংকারও এই পর্যন্ত আসবে।
এই পর্যন্ত কেন ধুইছি? আমার অলংকার এই পর্যন্ত আসবে।
আমার নূরের আলো বৃদ্ধি পাওয়ার জন্য আমি আর কি করেছি?
আমার নূরের আলো বৃদ্ধি পাওয়ার জন্য আমি আর কি করেছি?
বেশি করে ধুয়েছি।
বেশি করে ধুয়েছি।
তো যত দূর পর্যন্ত ধুইবে, বলে অত দূর পর্যন্ত আলোক উজ্জ্বল হবে, অত দূর পর্যন্ত জান্নাতে আল্লাহ পাক অলংকার পরিধান করাবি।
তো যত দূর পর্যন্ত ধুইবে তত দূর পর্যন্ত আলোক উজ্জ্বল হবে, অত দূর পর্যন্ত জান্নাতে আল্লাহ পাক অলংকার পরিধান করাবে।
আমার আব্বা জানেরা উজু করা হলো, উজু করার পরে তুমি যদি একবার কালিমায়ে শাহাদাত পড়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার আব্বা জানেরা উজু করা হলো, উজু করার পরে তুমি যদি একবার কালিমায়ে শাহাদাত পড়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সবার জানা আছে না?
সবার জানা আছে না?
বলে উজুর পরে যদি তুমি একবার এই কালিমায়ে শাহাদাত পড়ো, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ।
বলে উজুর পরে যদি তুমি একবার এই কালিমায়ে শাহাদাত পড়ো, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ।
রাসূল আমার ডাক দিয়ে বলেন, সাথে সাথে তার জন্য আটটা জান্নাতের সকল দরজা খুলে দেয়া হবে।
রাসূল আমার ডাক দিয়ে বলেন, সাথে সাথে তার জন্য আটটা জান্নাতের সকল দরজা খুলে দেয়া হবে।
সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে।
সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে।
এগুলো উজুর সাথে সম্পৃক্ত সব।
এগুলো উজুর সাথে সম্পৃক্ত সব।
এখানেই শেষ নয়।
এখানেই শেষ নয়।
সুম্মা সাল্লা রাকাতাইনি, সুম্মা সাল্লা রাকাতাইনি, এরপরে উজু শেষ করে যদি তুমি মসজিদে প্রবেশ করে মা বোনেরা যায় নামাজে যাইয়া যদি দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ে, কিসের নামাজ?
সুম্মা সাল্লা রাকাতাইনি, সুম্মা সাল্লা রাকাতাইনি, এরপরে উযু শেষ করে যদি তুমি মসজিদে প্রবেশ করে মা বোনেরা যায় নামাজে যাইয়া যদি দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ে, কিসের নামাজ?
তাহিয়াতুল উজুর নামাজ পড়ে দুই রাকাত।
তাহিয়াতুল উযুর নামাজ পড়ে দুই রাকাত।
হ্যাঁ, এই দুই রাকাত নামাজ যখন তারা পড়বে আল্লাহকে স্মরণ রাখিয়া একাগ্র চিত্তে, মূল কথা হলো একাগ্র চিত্তে যদি দুই রাকাত নামাজ উজুর পরে কোনো বান্দা হলো গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ পাক তার পিছনের সকল সগীরা গুনাহ মাফ করে দেবে।
হ্যাঁ, এই দুই রাকাত নামাজ যখন তারা পড়বে আল্লাহকে স্মরণ রাখিয়া একাগ্র চিত্তে, মূল কথা হলো একাগ্র চিত্তে যদি দুই রাকাত নামাজ উজুর পরে কোনো বান্দা তো গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক তার পিছনের সকল সগীরা গুনাহ মাফ করে দেবে।
দ্বিতীয় নম্বর লাভ হলো ওয়া ফুতিহাত ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ।
দ্বিতীয় নম্বর লাভ হলো ওয়া ফুতিহাত ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ।
আরেক বর্ণনায় আমার নবী বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আরেক বর্ণনায় আমার নবী বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
জোরে বলুন না, আরো জোরে বলুন।
জোরে বলুন, আরো জোরে বলুন।
তাহলে আমার নবী বলেছিলেন তিনটা জিনিস, এমন তিনটা আমলের কথা, যেই তিনটা যদি তোমরা আমল করো তাহলে তোমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তোমাদের সম্মান বাড়তে থাকবে।
তাহলে আমার নবী বলেছিলেন তিনটা জিনিস, এমন তিনটা আমলের কথা, যেই তিনটা যদি তোমরা আমল করো তাহলে তোমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তোমাদের সম্মান বাড়তে থাকবে।
তার মধ্যে এক নম্বরের নাম কি?
তার মধ্যে এক নম্বরের নাম কি?
এক নাম্বার উজু।
এক নাম্বার উযু আপনারা করেন তো?
আপনারা করেন তো? করেন না? সবাই করেন।
করেন না?
কাজ হলো একটা একটু ভালো করে করবেন।
সবাই করেন। কাজ হলো একটা একটু ভালো করে করবেন।
ইসবাক শব্দ আল্লাহ রসুল ব্যবহার করেছেন, ভালোভাবে উজু করা।
ইসবাক শব্দ আল্লাহ রাসূল ব্যবহার করেছেন, ভালোভাবে উযু করা।
আমাদের নুরানি মাদ্রাসাগুলো সুন্দর করে শিক্ষা দেয়।
আমাদের নুরানি মাদ্রাসাগুলো সুন্দর করে শিক্ষা দেয়।
কি করে?
কি করে?
ভালোভাবে। এটা হাদিসের ভাষা, ইসবাক মানে ভালোভাবে, একটু ঘষিয়ে ওই যে সুন্দর করে কি করবে?
ভালোভাবে, এটা হাদিসের ভাষা, ইসবাক মানে ভালোভাবে একটু ঘষিয়ে ওই সুন্দর করে কি করবে?
উজু করবে।
উযু করবে।
আরে আল্লাহ, আরেক বর্ণনায় আমার নবী বলেন, ওয়াফি রিওয়ায়াতিন ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাইফা তা'রিফু উম্মাতাকা মিন বাইনিল উমামি।
আরে আল্লাহ, আরেক বর্ণনায় আমার নবী বলেন, ওয়াফি রিওয়ায়াতিন ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাইফা তা'রিফু উম্মাতাকা মিন বাইনিল উমামি।
ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আদম নবী থেকে নিয়ে আপনি পর্যন্ত সকল নবীরা থাকবে, আর সকল নবীর উম্মতেরাও থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আদম নবী থেকে নিয়ে আপনি পর্যন্ত সকল নবীরা থাকবে আর সকল নবীর উম্মতেরাও থাকবে।
এই কিয়ামতের ময়দানে আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন?
এই কিয়ামতের ময়দানে আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন?
কিভাবে চিনবেন?
কিভাবে চিনবেন?
আমার নবী বলেন, আমার উম্মতের তিনটা চিহ্ন থাকবে।
আমার নবী বলেন, আমার উম্মতের তিনটা চিহ্ন থাকবে।
কয়টা? কয়টা?
কয়টা?
তিনটা। আরেক তিন এসে গেছে।
তিনটা। আরেক তিন এসে গেছে।
হ্যাঁ, আমার উম্মতের তিনটা চিহ্ন থাকবে, আমি এই তিন চিহ্ন দেখি আমার উম্মতকে আমি চিনে নিতে পারবো।
হ্যাঁ, আমার উম্মতের তিনটা চিহ্ন থাকবে, আমি এই তিন চিহ্ন দেখি আমার উম্মতকে আমি চিনে নিতে পারবো।
বোঝা গেল অন্য কোনো উম্মতের এই চিহ্ন থাকবে না।
বোঝা গেল অন্য কোনো উম্মতের এই চিহ্ন একমাত্র স্পেশাল আল্লাহ পাক এই উম্মতকে তিনটা চিহ্ন দান করবেন, যেই তিনটা চিহ্ন দেখে আমার নবী চিনতে পারবেন।
একমাত্র স্পেশাল আল্লাহ পাক এই উম্মতকে তিনটা চিহ্ন দান করবেন, যেই তিনটা চিহ্ন দেখে আমার নবী চিনতে পারবেন। আমার নবী বলেন, আমি আগের থেকে হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে থাকবো তোমাদের অপেক্ষায়, তোমরা যখন আসবে আমি তোমাদেরকে পানি পান করাবো।
আমার নবী বলেন, আমি আগের থেকে হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো তোমাদের অপেক্ষায়, তোমরা যখন আসবে আমি তোমাদেরকে পানি পান করাবো।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মানুষেরা সেখানে যাবে পানি পান করার জন্য, আপনি আমাদেরকে চিনবেন কি করে?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মানুষেরা সেখানে যাবে পানি পান করার জন্য, আপনি আমাদেরকে চিনবেন কি করে?
বলে, তোমাদের যদি কারোর কুয়া থাকে আর সেই কুয়ার পানি পান করার জন্য সমস্ত এলাকার গরু ছাগল সব যদি চলে আসে, আর তোমার গরুগুলো যদি চিহ্নিত করা থাকে, সব গরু তাড়িয়ে দিয়ে যেরকম তুমি তোমার গরুটাকে পানি পান করাতে পারো, ঠিক তেমনিভাবে কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতের মধ্য থেকে আমার উম্মতের বিশেষ তিনটা চিহ্ন থাকবে।
তোমাদের যদি কারোর কুয়া থাকে আর সেই কুয়ার পানি পান করার জন্য সমস্ত এলাকার গরু ছাগল সব যদি চলে আসে, আর তোমার গরুগুলো যদি চিহ্নিত করা থাকে, সব গরু তাড়িয়ে দিয়ে যেরকম তুমি তোমার গরুটাকে পানি পান করাতে পারো, ঠিক তেমনি ভাবে কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতের মধ্য থেকে আমার উম্মতের বিশেষ তিনটা চিহ্ন থাকবে।
সেই চিহ্ন দেখিয়া দেখিয়া আগে আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো।
সেই চিহ্ন দেখিয়া দেখিয়া আগে আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো।
কয়টা চিহ্ন?
কয়টা চিহ্ন?
তিনটা।
তিন।
قال النبي صلى الله عليه وسلم هم غر محجلون من أسر الوجوه ليس أحد كذلك غيرهم।
قال النبي صلى الله عليه وسلم هم غر محجلون من أثر الوجوه ليس أحد كذلك غيرهم।
আল্লাহ রাসূল বলেন, এক নাম্বার চিহ্ন হলো আমার উম্মতেরা যে সুন্দর করে উজু করেছে।
আল্লাহ রাসূল বলেন, এক নাম্বার চিহ্ন হলো আমার উম্মতেরা যে সুন্দর করে উযু করেছে, বলে সুন্দর করে উযু করার কারণে এই উযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরে নূরান্বিত আলোক উজ্জ্বল হয়ে থাকবে।
বলে এই সুন্দর করে উজু করার কারণে এই উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরে নূরান্বিত আলোক উজ্জ্বল হয়ে থাকবে। আমি তা দেখিয়া আমার উম্মতকে চিনে নেব।
আমি তা দেখি আমার উম্মতকে চিনে নেব।
বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লাইনে পানি নেই,
লাইনে পানি নেই,
যেই দেখো,
এই দেখো,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই বৃষ্টির সময় বারবার ভিজতে ইচ্ছা করে না, কোনো মতে খলবল করে উজু করে চলে আসলাম।
এই বৃষ্টির সময় বারবার ভিজতে ইচ্ছা করে না, কোনো মতে খলবল করে উজু করে চলে আসলাম, বলে না না, ওই উজু চলবে না, সুন্দর করে উজু করো।
বলে না না, ওই উজু চলবে না, সুন্দর করে উজু করো। এক উজুর পিছনে কতগুলো নেকির কাজ, কতগুলো লাভের কথা বলা হলো।
এক উজুর পিছনে কতগুলো নেকির কাজ, কতগুলো লাভের কথা বলা হলো।
খুব মনোযোগ দিয়ে খেয়াল করুন।
খুব মনোযোগ দিয়ে খেয়াল করুন।
এখানে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে তিনটা জিনিস দেখি আমি আমার উম্মতকে বেছে নিতে পারবো।
এখানে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে তিনটা জিনিস দেখি আমি আমার উম্মতকে বেছে নিতে পারবো।
এক নাম্বার, যারা সুন্দর করে উজু করবে তাদের এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরে নূরান্বিত হয়ে যাবে, আলোক উজ্জ্বল হয়ে থাকবে।
এক নাম্বার, যারা সুন্দর করে উজু করবে তাদের এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরে নূরান্বিত হয়ে যাবে, আলোক উজ্জ্বল হয়ে থাকবে।
তাই দেখে দেখে আমি এরা আমার উম্মত বলে বেছে নিয়ে নেব।
তাই দেখে দেখে আমি এরা আমার উম্মত বলে বেছে নিয়ে নেব।
দুই নাম্বার, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আরিফুহুম আন্নাহুম ইয়াতুনা কুতুবাহুম বিআইমানিহিম।
দুই নাম্বার, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আরিফুহুম আন্নাহুম ইয়াতুনা কুতুবাহুম বিআইমানিহিম।
কিয়ামতের ময়দানে আমার উম্মতকে ডান হাতে আমলনামা দেয়া হবে।
কিয়ামতের ময়দানে আমার উম্মতকে ডান হাতে আমলনামা দেয়া হবে।
নারে তাকবীর। কিয়ামতের ময়দানে আমার উম্মতকে ডান হাতে আমলনামা দেয়া হবে।
কিয়ামতের ময়দানে আমার উম্মতকে ডান হাতে আমলনামা দেয়া হবে।
তাদেরকে আমি এই ডান হাতে আমলনামা দেখিয়া দেখিয়া চিনে নেব এরা আমার উম্মত।
তাদেরকে আমি এই ডান হাতে আমলনামা দেখিয়া দেখিয়া চিনে নেব এরা আমার উম্মত।
তাদেরকে আমি স্পেশালভাবে হাউজে কাউসারের পানি পান করাবো।
তাদেরকে আমি স্পেশাল ভাবে হাউজে কাউসারের পানি পান করাবো।
তিন নাম্বার হলো ওয়াকালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আরিফুহুম তাসআ বাইনা আইদিহিম যুররিয়াতাহুম।
তিন নাম্বার হলো ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আরিফুহুম তাসআ বাইনা আইদিহিম যুররিয়াতাহুম।
কিয়ামতের ময়দানে আমার উম্মতের মুসলমান নরনারীর যে সমস্ত ছোট্ট ছোট্ট নাবালেক বাচ্চাগুলো দুনিয়াতে মারা গিয়েছে, কিয়ামতের ময়দানে এই সমস্ত ছোট্ট ছোট্ট নাবালেক বাচ্চাগুলো তার পিতা মাতার কাপড় ধরিয়া টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে।
কিয়ামতের ময়দানে আমার উম্মতের মুসলমান নরনারীর যে সমস্ত ছোট্ট ছোট্ট নাবালেক বাচ্চাগুলো দুনিয়াতে মারা গিয়েছে। কিয়ামতের ময়দানে এই সমস্ত ছোট্ট ছোট্ট নাবালেক বাচ্চাগুলো তার পিতা মাতার কাপড় ধরিয়া টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে।
তাই দেখে আমি চিনে নেব এরা আমার উম্মত।
তাই দেখে আমি চিনে নেব এরা আমার উম্মত।
জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা চিহ্ন হবে?
কয়টা চিহ্ন হবে?
এই তিনটা চিহ্ন অন্য কোনো উম্মতকে দেয়া হবে না।
এই তিনটা চিহ্ন অন্য কোনো উম্মতকে দেওয়া হবে না।
এক নাম্বার চিহ্ন হলো, এই উম্মতের এক নাম্বার চিহ্ন হলো উজুর অঙ্গগুলো আলোক উজ্জ্বল হবে।
এক নাম্বার চিহ্ন হলো, এই উম্মতের এক নাম্বার চিহ্ন হলো উজুর অঙ্গগুলো আলোক উজ্জ্বল হবে।
দুই নাম্বার চিহ্ন হলো
দুই নাম্বার চিহ্ন হলো
তাদের ডান হাতে আমল নামা দেয়া হবে।
তাদের ডান হাতে আমল নামা দেয়া হবে।
আর তিন নাম্বার চিহ্ন হলো তাদের যে সমস্ত নাবালেক বাচ্চাগুলো মারা গিয়েছে এরা এদের সাথে থাকবে, এদের সাথেই থাকবে।
আর তিন নাম্বার চিহ্ন হলো তাদের যে সমস্ত নাবালেক বাচ্চাগুলো মারা গিয়েছে এরা এদের সাথে থাকবে, এদের সাথেই থাকবে।
এইগুলো দেখিয়ে আমার নবী চিনতে পারবে এরাই আমার উম্মত।
এইগুলো দেখিয়ে আমার নবী চিনতে পারবে এরাই আমার উম্মত।
জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
আবার গোড়ায় ফিরে আসুন।
আবার গোড়ায় ফিরে আসুন।
আমার নবী বলেন, আমি কি এমন তিনটা জিনিসের কথা তোমাদেরকে বলবো না, যেই তিনটা জিনিসের আমল যদি তোমরা করতে পারো তা সেইগুলোর দ্বারা তোমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং তোমাদের সম্মান আল্লাহর দরবারে বৃদ্ধি হতে থাকবে।
আমার নবী বলেন, আমি কি এমন তিনটা জিনিসের কথা তোমাদেরকে বলবো না, যেই তিনটা জিনিসের আমল যদি তোমরা করতে পারো তা সেইগুলোর দ্বারা তোমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং তোমাদের সম্মান আল্লাহর দরবারে বৃদ্ধি হতে থাকবে।
সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর হ্যাঁ বলুন।
সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর হ্যাঁ বলুন।
এবার আমার নবী বলেন, ইসবাগুল উযু আলাল মাকারি, সুন্দর করে যারা উজু করবে এক নম্বর এই উজুর দ্বারা তাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
এবার আমার নবী বলেন, ইসবাগুল উযু আলাল মাকারি, সুন্দর করে যারা উযু করবে এক নাম্বার এই উযুর দ্বারা তাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
দুই নাম্বার, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ।
দুই নাম্বার, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ।
আমার নবী বলেন, যারা বেশি বেশি মসজিদে যাওয়া আসা করে, কোথায় কোথায়?
আমার নবী বলেন, যারা বেশি বেশি মসজিদে যাওয়া আসা করে, কোথায় কোথায়?
জোরে বলেন কোথায়?
জোরে বলেন কোথায়?
বেশি বেশি মসজিদে যাতায়াত করে, বেশি বেশি মসজিদে যাতায়াত করে, মসজিদে আসা যাওয়া করে, এই মসজিদে আসা যাওয়ার দ্বারা আল্লাহ পাক তাদের পিছনের গুনাহ মাফ করতে থাকে এবং আল্লাহর দরবারে তাদের সম্মান বৃদ্ধি হতে থাকে।
বেশি বেশি মসজিদে যাতায়াত করে, বেশি বেশি মসজিদে যাতায়াত করে, মসজিদে আসা যাওয়া করে, এই মসজিদে আসা যাওয়ার দ্বারা আল্লাহ পাক তাদের পিছনের গুনাহ মাফ করতে থাকে এবং আল্লাহর দরবারে তাদের সম্মান বৃদ্ধি হতে থাকে।
ব্যাখ্যা দেওয়ার সময় হাতে নাই।
দেওয়ার সময় হাতে নাই।
তিন নাম্বার কি?
তিন নাম্বার কি?
ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইনতিজারুস সালাত বাদা সালাত।
ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বাদা সালাত।
আমার নবী বলেন, এক নামাজ পড়ার পরে আরেক নামাজের জন্য যারা অপেক্ষা করে, এই অপেক্ষা করার কারণে তাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহর দরবারে তাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
আমার নবী বলেন, এক নামাজ পড়ার পরে আরেক নামাজের জন্য যারা অপেক্ষা করে, এই অপেক্ষা করার কারণে তাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহর দরবারে তাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
এবার আমার নবী বলেন, ফাজালিকুমুর রিবাত, ফাজালিকুমুর রিবাত, ফাজালিকুমুর রিবাত।
এবার আমার নবী বলেন, ফাযালিকুমুর রিবাত, ফাযালিকুমুর রিবাত, ফাযালিকুমুর রিবাত।
আমার উম্মতেরা অন্তত এই তিনটে কাজ তোমরা মজবুত করে আঁকড়ে ধরো।
আমার উম্মতেরা অন্তত এই তিনটে কাজ তোমরা মজবুত করে আঁকড়ে ধরো।
তিনটা না পারলে দুইটা ধরো, দুইটা না পারলে একটা হলেও ধরো, একটা হলেও ধরো।
তিনটা না পারলে দুইটা ধরো, দুইটা না পারলে একটা হলেও ধরো, একটা হলেও ধরো।
যে এই তিনটা আমল যদি তোমরা করতে পারো, যেই তিনটা আমলের দ্বারা তোমাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তোমাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
যে এই তিনটা আমল যদি তোমরা করতে পারো, যেই তিনটা আমলের দ্বারা তোমাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে এবং আল্লাহ পাকের দরবারে তোমাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ বলুন ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন তিনটা বিষয় জানতে চাই যেই তিনটা বিষয়ের দ্বারা আমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং যেই তিনটা বিষয়ের দ্বারা আল্লাহর দরবারে আমাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ বলুন ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন তিনটা বিষয় জানতে চাই, যেই তিনটা বিষয়ের দ্বারা আমাদের গুনাহ মাফ হতে থাকবে এবং যেই তিনটা বিষয়ের দ্বারা আল্লাহর দরবারে আমাদের সম্মান বৃদ্ধি হতে থাকবে।
এবার আমার নবী বলেন, ইসবাগুল উযু আলাল মাকারি, এক নাম্বার, তোমরা ভালো করে উজু করবে।
এবার আমার নবী বলেন, ইসবাগুল উযু আলাল মাসাজিদ। এক নাম্বার, তোমরা ভালো করে উযু করবে।
যদি তোমরা ভালো করে উজু করো তোমাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে, আল্লাহর দরবারে সম্মান বৃদ্ধি হতে থাকবে।
যদি তোমরা ভালো করে উযু করো তোমাদের পিছনের গুনাহ মাফ হতে থাকবে, আল্লাহর দরবারে সম্মান বৃদ্ধি হতে থাকবে।
দুই নম্বর হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, তোমরা বেশি বেশি মসজিদে যাতায়াত করবে।
দুই নাম্বার হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, তোমরা বেশি বেশি মসজিদে যাতায়াত করবে।
এই মসজিদে যাতায়াত করার দ্বারা তোমাদের কদমে কদমে গুনাহ মাফ হতে থাকবে, আর কদমে কদমে নেকি লেখা হতে থাকবে, কদমে কদমে আল্লাহ পাকের দরবারে সম্মান বৃদ্ধি হতে থাকবে।
এই মসজিদে যাতায়াত করার দ্বারা তোমাদের কদমে কদমে গুনাহ মাফ হতে থাকবে, আর কদমে কদমে নেকি লেখা হতে থাকবে, কদমে কদমে আল্লাহ পাকের দরবারে সম্মান বৃদ্ধি হতে থাকবে।
তিন নম্বর হলো ইনতিজারুস সালাত বাদা সালাত, এক নামাজের পর আরেক নামাজের জন্য যারা অপেক্ষা করবে, এই অপেক্ষা করার কারণে তাদের গুনাহ মাফ হতে থাকবে, আল্লাহর দরবারে সম্মান বৃদ্ধি হতে থাকবে।
তিন নম্বর হলো ইন্তিজারুস সালাত বাদা সালাত, এক নামাজের পর আরেক নামাজের জন্য যারা অপেক্ষা করবে, এই অপেক্ষা করার কারণে তাদের গুনাহ মাফ হতে থাকবে, আল্লাহর দরবারে সম্মান বৃদ্ধি হতে থাকবে।
দয়ার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, আমি তোমাদের কাছে সর্বদা থাকবো না, আমি চলে যাব।
দয়ার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, আমি তোমাদের কাছে সর্বদা থাকবো না, আমি চলে যাব।
তাহলে তোমরা এই তিনটা আমল, ফাজালিকুমুর রিবাত, ফাজালিকুমুর রিবাত, ফাজালিকুমুর রিবাত, তোমরা এই তিনটা আমল মজবুতের সাথে আঁকড়ে ধরবে।
তাহলে তোমরা এই তিনটা আমল, ফাজালিকুমুর রিবাত, ফাজালিকুমুর রিবাত, ফাজালিকুমুর রিবাত, তোমরা এই তিনটা আমল মজবুতের সাথে আঁকড়ে ধরবে, তোমরা আমার উম্মত মানব জাতিকে আল্লাহ পাক বানিয়েছে, সওয়াবের কাজও করতে পারবে, গুনার কাজও করতে পারবে।
তোমরা আমার উম্মত মানব জাতিকে আল্লাহ পাক বানিয়েছে, সওয়াবের কাজও করতে পারবে, গুনার কাজও করতে পারবে। সব সময় গুনাহ যদি হতেই থাকে হতেই থাকে, এত গুনাহ মাফ হবে কি করে?
সব সময় গুনাহ যদি হতেই থাকে হতেই থাকে, এত গুনাহ মাফ হবে কি করে?
মাফ হওয়ার জন্য আমি এই তিনটা আমলের কথা বলে দিলাম।
মাফ হওয়ার জন্য আমি এই তিনটা আমলের কথা বলে দিলাম।
তোমরা বেশি বেশি করে এই তিনটা আমল করার চেষ্টা করবে, অটোমেটিক তোমাদের গুনাহ মাফ হতে থাকবে।
তোমরা বেশি বেশি করে এই তিনটা আমল করার চেষ্টা করবে, অটোমেটিক তোমাদের গুনাহ মাফ হতে থাকবে।
আল্লাহ পাক আমাদের এই গুনাহ মাফের আমল করার তৌফিক দান করে, বলে আমিন।
আল্লাহ পাক আমাদের এই গুনাহ মাফের আমল করার তৌফিক দান করে, বলে আমিন।